আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের শোরুমে নতুন অতিথি নিয়ে আসলাম, 5900 গজরাজ হাতিমার্কা ট্রাক্টর। প্রচুর শক্তি, 60 হর্স পাওয়ারের এবং 4 সিলিন্ডার। অনেক ভাই আছেন হাতিমার্কা ট্রাক্টর চাইছেন, শক্তিশালী ইঞ্জিন, লোবেট চালাবেন এবং চাষ করবেন, বড় গাড়ির প্রয়োজন 54 ব্লেডের, তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে শুধু এই হাতিমার্কা না, আমাদের কাছে যে ট্র্যাক্টরগুলো আছে সেই ট্র্যাক্টরগুলোও দেখতে পারবেন এবং দামও কিন্তু জানতে পারবেন। তো এই যে আমাদের এখানে কাস্টমার আসছে ট্রাক্টর কেনার জন্য, ওনারা সবগুলো দেখলো, ভালো মন্দ দেখতেছে এবং দাম দরও হবে ইনশাল্লাহ। তো আমাদের কাছে যে ট্র্যাক্টরগুলো আছে এই ট্র্যাক্টরের দাম জানতে পারবেন এই ভিডিওতে। তো হাতিমার্কা ট্রাক্টর 2018 মডেল, এটা বিক্রয় করা হবে। আমার যারা আগের ভিডিও দেখছেন, আগের ভিডিওতে কিন্তু এই ট্রাক্টর আমরা তুলে ধরছিলাম এবং দামও জানাইছি। 2018 মডেল, 5000 ঘন্টা প্লাস চলছে ট্র্যাক্টরটি। রোটাভেটার আছে 54 ব্লেডের বিরাট রোটাভেটার, একেবারে নিউ নিউ বললে চলে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। ট্র্যাক্টরের দামও কিন্তু কম। তো ট্র্যাক্টরটার বিক্রি করার পিছনে কারণও ছিল, কারণ এখনকার যে অবস্থা, নতুন মহাজনদের জ্বালায় এই পুরাতন মহাজন কিন্তু এই পুরাতন ট্র্যাক্টরটি উনি বিক্রি করতেছে। তো আসলে ভাববেন যে গাড়ির হয়তো সমস্যা হয়েছে এই কারণে বিক্রি করতেছে, তা না ভাই, গাড়ি একেবারে ফুললি ফ্রেশ, কোনো কাজ বাজ নাই। আর সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনতে হলে টুকটাক কাজ থাকে, এটা আপনারা সবাই জানেন। তো নতুন অতিথি আনতে না আনতেই কাস্টমার চলে এসেছে। তো গাড়িটা ওনারা চালায় দেখলো, আধা ঘন্টা যাবত দেখলো আসলে ঠিকঠাক আছে কিনা। এরপরেও যারা পুরাতন ট্রাক্টর কিনবেন, আমি সবসময় কিন্তু এই কথাটাই বলে থাকি যে আসলে একটা ট্রাক্টর কিনলে ভালোভাবে চেক করে কিনবেন। আসলে আমার কাছে কিনেন না, যেখানেই কেনেন না কেন, আপনারা কিন্তু দেখার দায়িত্ব আপনাদের, আমরা শুধু জাস্ট বলে থাকি। তো গাইস, আমাদের কাছে যে ট্র্যাক্টরগুলো আছে এই ট্র্যাক্টরগুলো আজকে আমি আমার দাম জানাবো এবং কী কী মডেলের ট্র্যাক্টর আছে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আইসার 480, Tafe 7250, আমরা সবসময় জনপ্রিয় যে মডেলগুলো এই মডেলগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা কম প্রাইজের মধ্যে সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর কিনবেন ভাবছেন, অনেক কষ্ট করে টাকা পয়সা জমাইছেন, বিশেষ করে যারা প্রবাসী ভাই প্রবাসে থাকেন, অন্য অন্য দেশে থাকেন, ওনাদের টাকা প্রচুর কষ্ট ভাই, প্রচুর কষ্ট করে একটা স্বপ্ন দেখেন, একটা ছোট ভাইকে বা একটা বাড়িতে একটা ট্র্যাক্টর কিনে রাখবেন, বা উনি প্রবাস থেকে এসে বিদেশ থেকে এসে নিজেই চালাবেন, নিজের জমিটুকু চাষ করবেন। সবারই না সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন বাস্তব করার জন্যই কিন্তু আমরা কম দামে আপনাদেরকে ট্র্যাক্টর দিয়ে থাকি। তো আমাদের কাছে বেশিরভাগ চাষের ট্র্যাক্টর পাবেন। যারা টলিতে কিনবেন, টলির জন্য কিনবেন, অবশ্যই আমরা টলি দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে টলি অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যারা কিনবেন টলি সহকারে, সেটা আমাদেরকে বলতে হবে, আমরা টলি নতুনভাবে বানিয়েও দিই এবং পুরাতন টলিও ব্যবস্থা করে দিই। তো আমাদের কাছে রোটার সহ ট্র্যাক্টরই বেশি। এই যে 245 ট্র্যাক্টরটি, এটিও আছে, এবং 7250, তারপর 5450, হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্র্যাক্টর আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো আমরা চাই যাতে আপনারা কম প্রাইসের মধ্যে আমাদের কাছে ট্র্যাক্টর নিয়ে একটা ব্যবসা চালু করেন। তো আমাদের কাছে 1,80,000 থেকে শুরু করে 8 লাখ টাকা পর্যন্ত ট্র্যাক্টর আছে। তো নিশ্চিন্তে থাকেন, যারা পুরাতন ট্র্যাক্টর কিনবেন আপনারা আমাদের কাছে চলে আসুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ট্র্যাক্টর দেওয়ার। তো গাইজ, যারা আমাদের নতুন দর্শক, চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।